একটা কামিজের সৌন্দর্য হলো কামিজের সাইড। সেই সাইডটা যদি আপনি সঠিক নিয়মে সেলাই করতে না পারেন তাহলে কামিজটা সেলাই ফিনিশিং হয় না। আজকের এই ভিডিওতে কামিজের সাইড সেলাই করার তিনটা পদ্ধতি দেখাবো। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনার কামিজের সাইড সেলাই করার এতদিন ধরে যে সমস্যাগুলো ছিল তার সমাধান পেয়ে যাবেন। তিনটা ভিডিও সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনাদের সহজ করে বোঝানোর জন্য এই কামিজের পাটটা আমি কাটিং করে নিয়েছি। সর্বপ্রথম আমরা হিপ পর্যন্ত সেলাই দিয়ে নেব, ঠিক আছে? তো সম্মানিত দর্শক, এই সাইডে সেলাই দেওয়ার পরে এখানে আমাদের একটা পট্টি লাগিয়ে নিতে হবে। এই পট্টিটা লাগানো থাকলে আপনার কামিজ ছিঁড়ে যাবে, তারপরও সাইডটা আগে ছিঁড়ে যাবে না। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা সাইড আপনাদের শুধু সেলাই করে দেবো, সেজন্য এটা কাটিং করে নিয়েছি। এই যে আমাদের এটা হচ্ছে সেন্টার, হ্যাঁ, মানে এখান থেকে আমাদের সাইড ফাড়া সেলাইটা শুরু। তো এখানে একটা দাগ দিবেন, হ্যাঁ, এখানে চক দিয়ে এভাবে একটা দাগ দিয়ে নেবেন। এরপরে আপনি সেম কালার কাপড় নেবেন। আমি অন্য একটা কালার কাপড় নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এরকম 1 ইঞ্চি চওড়া কাপড় নেবেন, নেওয়ার পরে এটা এভাবে হাফ ইঞ্চি চওড়া ভেঙে দিতে হবে, হ্যাঁ, এভাবে দুই পাশে ভেঙে দিতে হবে। হ্যাঁ, দুই পাশে ভেঙে দেওয়ার পরে এরকম যাতে হাফ ইঞ্চি চওড়া থাকে। এখন এটা এই জায়গায় সাইড সেলাই দেওয়ার আগে আমাদের লাগিয়ে নিতে হবে। এটা লাগানোর ফলে আপনার জামাটা যদি পুরাতন হয়ে যায়, জামাটা ছিঁড়ে যাবে, তবু এই জামার সাইডটা আর ছিঁড়ে যাবে না। তো এটা কিভাবে লাগাতে হবে, এই যে এখানে দুইটা পার্ট থাকবে, এখান থেকে একটা পার্টের উপরে এভাবে সিঙ্গেলে এটা বসিয়ে দিতে হবে। তো লক্ষ্য করুন, এই যে সাইড ফাড়া যেখান থেকে শুরু তার এক পয়েন্ট উপর থেকে লাগিয়ে নেবেন, এই যে এভাবে। তো এভাবে মিডল সেন্টার পর্যন্ত আসার পরে এটা ঘুরিয়ে এই পাশ থেকে এনে আবার এই পাশ থেকে বের করে নিয়ে আসতে হবে। এভাবে এক পাশে লাগিয়ে নেওয়ার পরে এই পাশটা এভাবে লাগিয়ে নিতে হবে। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন, আমি এটা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এই সেলাইটা আপনার বাইরে দেখা যাবে না, এটা ভেতরেই থাকবে। এরপরে দ্বিতীয় নম্বর টিপস, যাদের কামিজের সাইড সোজা হয় না, এক পাশে ঠোঁট ঝুলে পড়ে, মাঝখানে রাউন্ড হয়ে যায়, এরকম সমস্যা যাদের হয় তারা এই নতুন সিস্টেমটা ফলো করবেন, তাদের আর এই সমস্যাগুলো হবে না। তো এটা কিভাবে করতে হবে লক্ষ্য করুন। সাইড ফাড়া যেদিক দিয়ে হবে, এই যে দাগ দেখা যাইতেছে, এই দাগ বরাবর আগে একটা বন সেলাই দিয়ে নিতে হবে। বন সেলাই বলতে সেলাইয়ের পোটটা বড় করে দিতে হবে যাতে আমরা পরবর্তীতে সহজেই খুলতে পারি।
তো লক্ষ্য করুন আমি কিন্তু বন সেলাইটা দিয়ে নিলাম। এরপরে এই সুতাগুলো কাটিং করে নিতে হবে। হ্যাঁ, সুতার মাথা একটুও রাখা যাবে না। এরপরে আপনার এখানে 4-5 ইঞ্চি পর পর এক পাশে সুতাগুলো এভাবে কাটিং করে দিতে হবে। এই যে এভাবে কয়েক জায়গায় কাটিং করে দিতে হবে। তো এভাবে সেলাই দেওয়ার পরে সাইডটা আপনার এভাবে মেলে নিতে হবে। তারপরে মিডল সেন্টারে এভাবে নখ দিয়ে চেঁচে নিতে হবে। হ্যাঁ, এভাবে সুন্দর করে চেঁচে নেবেন। এরপর লক্ষ্য করুন এখানে 1 ইঞ্চি চওড়া কাপড় আছে, এপাশে 1 ইঞ্চি, এপাশে 1 ইঞ্চি। এখন আমাদের এই কাপড়টা মুড়িয়ে হাফ ইঞ্চি করে দিতে হবে, মানে ভেতরে হাফ ইঞ্চি একটা মোড়া নিয়ে দিতে হবে। যখন সুতি কাপড় হবে এভাবে সুন্দরভাবে মুড়িয়ে দিয়ে নখ দিয়ে আগে চেঁচে নিতে পারেন। আর যদি অন্য টাইপের কাপড় হয় যেগুলোতে মোড়ানি এভাবে থাকে না, সেগুলো আপনি একবারে ধরে সেলাই দিয়ে দিবেন। তো কিভাবে সেলাই দিবেন লক্ষ্য করুন। এরপরে এখানে হাফ ইঞ্চি ভিতরে দেব এবং মোড়ানিটা হাফ ইঞ্চি সমান বরাবর রাখবো। এখন আপনার এখানে কোনো জায়গায় টানাটানি করা যাবে না, সুন্দর সুন্দরভাবে সেলাইটা আস্তে আস্তে দিয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে সেলাইটা দিবেন। লক্ষ্য করুন আমি যেভাবে দিতেছি, কোনো জায়গায় আমি কাটাকাটি করব না, যাতে আপনারা বুঝতে পারেন। এই জায়গায় লক্ষ্য করুন এখানে যে আমরা পটিটা লাগিয়ে দিয়েছি, এই পটিটার উপর দিয়ে সেলাইটা ঘুরিয়ে নিয়ে যাব। এই নিয়মে সেলাই করলে আপনার এখানে সমান বরাবর থাকবে। আগে আমরা যে সিস্টেমে সেলাই করতাম ওই সিস্টেমে সেলাই করলে এক পাটের উপরের অংশটা বেশি ঠোঁট বের হয়ে যাইত, তাই না? তো এই নিয়মে সেলাই করলে আর আপনার কখনো ছোট বড় হবে না এবং ঠোঁট বাইর হবে না। এখন আমাদের যে বন সেলাইটা আছে এটা খুলে দিতে হবে। এটা আপনি চাইলে এভাবে হালকা হালকা টেনে টেনে এই যে যখন সুতাটা বের হবে, তারপর যেহেতু আমরা ভেতরে আগে কাটিং করে দিয়েছি তাই এই সুতাটা খুলতে বেশি সময় লাগবে না। এই যে এভাবে কয়েক জায়গায় টান দিলে আপনার সুতাটা অটোমেটিক খুলে যাবে। যেহেতু আপনার ফিনিশিং দরকার এবং কাজ শেখার আগ্রহ, তাই অবশ্যই আপনার কাজে একটু সময় ব্যয় করতে হবে। হ্যাঁ, এবং টেকনিক অনুযায়ী আপনার কাজ করতে হবে। একটু সময় বেশি লাগলেও কাজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার টেকনিক ফলো করতে হবে। তো লক্ষ্য করুন আমি যে সাইডটা সেলাই দিলাম, একটা সেলাই শুধু দিয়েছি, তাতেই লক্ষ্য করুন আমার সাইডটা কত সুন্দর সোজা বরাবর আছে। কোনো জায়গায় এই যে আমি টান দিলেও কোনো জায়গায় প্যাচ খাইতেছে না। আর যখন আপনারা নর্মালভাবে সেলাই দিবেন দেখবেন এভাবে টান দিলে এগুলো জায়গায় প্যাচ খেয়ে যায়। দেখেন কোনো জায়গায় আমার প্যাচ খায় নাই। এরপর এই মুখ দিয়ে আরেকটা সেলাই দিতে হয়। এই সেলাইটা দেওয়ারও কিন্তু নিয়ম আছে। এই সেলাইটা কিভাবে দিবেন লক্ষ্য করুন।
এভাবে একটু সেলাই দিয়ে নেওয়ার পরে পেছনে আপনার একটা হাত দিতে হবে। পেছনে হাত দিলে সেলাই ফিনিশিং অনেক সুন্দর হয়। যারা পেছনে হাত দিয়ে সেলাই করেন তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন। তো পেছনে হাত দেওয়ার পরে হালকা করে টান দিতে হবে। এই টানটা আপনি সোজা বরাবর দিবেন। অনেকে আছে এভাবে ধরবে, এভাবে ধরবে, এভাবে কোনো পাশে আঁকা বাঁকা করবেন না, এটা সোজা বরাবর রাখবেন। আর এই হাত দিয়ে এই কাপড়গুলো এইভাবে টেনে ধরবেন। ধরার পরে এই জায়গাটা আপনার লুজ করবেন। হ্যাঁ, আপনি যদি এভাবে নর্মালি সেলাই দেন তাহলে কিন্তু এক পাশে আপনার অটোমেটিক সাইডটা বাঁকা হয়ে যাবে। এই জিনিসটা এভাবে আপনার একটু লুজ দিতে হবে যাতে এই জিনিসটা খিসে। হ্যাঁ, লক্ষ্য করুন আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দিতেছি। এই যে এক পাশে আমি সেলাইটা দিলাম, এখন অপর পাশে সেলাইটাও এভাবে দিয়ে দেব। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন, আমি সাইডটা সেলাই দিয়ে নিলাম। দেখেন কোনো জায়গায় কিন্তু বাঁকাটা নাই বা কোনো জায়গায় আপনার প্যাঁচ খায় নাই। তো এভাবে সেলাই করলেই কিন্তু আপনার কামিজের সাইডটা সুন্দর হবে এবং কোনো জায়গায় ঠোঁট ঝুলে পড়বে না। এরপর এই যে পটিটা লক্ষ্য করেন, এই পটিটা আমরা লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু আপনার এই পাশে দেখা যাবে না, শুধু ভেতর পাশে এটা থাকবে। এই জায়গাটা এখন যদি টানও পড়ে তারপরও এই জায়গাটা আর কখনো ছিঁড়বে না, ঠিক আছে। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি এই কাপড়ের টুকরাটা নিয়েছি। লক্ষ্য করেন এটা হচ্ছে সোজা পাশ। আমাদের কামিজ সবসময় কিন্তু কামিজের সাইডটাই ট্যারসা থাকে, আমি সেভাবেই কিন্তু কাপড়টা কাটিং করে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। সোজা পাশে তো কামিজের সাইড মোড়ানো অনেক সহজ, যখন নিচের ঘেরটা বেশি হয় তখন কিন্তু সাইডটা এভাবে কোনা হয়ে যায়। তো এই কোনায় কিভাবে আপনি সাইডটা সেলাই করবেন সে প্রসেসটা আপনাদের দেখিয়ে দেব। সর্বপ্রথম সুতি কাপড় হলে আমাদের নখ দিয়ে এভাবে কাপড়টা হাফ ইঞ্চি আগে ভেঙে দিতে হবে। হ্যাঁ, তো যারা নতুন তারা এই নিয়মে আগে কাজ করবেন। তো এভাবে সুন্দর করে ভেঙে নিলেন, এভাবে উল্টিয়ে অপর পাশেও এভাবে সুন্দর করে ওই মাপ বরাবর ভেঙে দিতে হবে। এখন এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, অনেকে সাইড তাড়াতাড়ি ছিঁড়ে যায়, এই জায়গাটায় বারবার ছিঁড়ে যায়। এটাতে আমরা এখানে যদি একটা পটি লাগিয়ে দেই তাহলে কিন্তু সাইডটা আর এত সহজে ছিঁড়বে না। তো এই পটিটা সাইড সেলাই দেওয়ার আগে আমাদের লাগিয়ে নিতে হবে। সেজন্য আমি এই ছোট কাপড়ের টুকরাটা নিয়েছি, এটা হাফ ইঞ্চি পরিমাণে এক পাশে ভাঁজ দিয়েছি, এ পাশেও হাফ ইঞ্চি ভাঁজ দিয়েছি। তো এভাবে এটা ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এই যে আপনার এখানে জয়েন আছে, মানে সাইড ফাড়া যেখান থেকে জয়েন থাকবে সেখানে এটা বসিয়ে দিতে হবে। তো এভাবে বসিয়ে দিয়ে এখন এই সাইডে যে আমাদের বেশি কাপড়টা আছে যেটা আমরা মুড়িয়ে দেব, সেই কাপড়টার উপরে শুধু এক্সট্রাভাবে সেলাই করতে হবে। লক্ষ্য করেন এভাবে এটা আগে সেলাই দিয়ে নেবেন।
তো এক পাশে এভাবে সেলাই দিলাম, একই নিয়ম ফলো করে এ পাশেও সেলাই দিয়ে নেবেন। তো সেলাই দেওয়ার পর এটা কিন্তু এভাবে থাকবে, শুধু আপনার সাইডে যে আমরা মোড়ানির কাপড় রাখি সেটার উপর সেলাইটা হয়েছে, ঠিক আছে। এখন সাইড আমরা সেলাই দেব। তো লক্ষ্য করেন অনেকেই সাইড সেলাই দেওয়ার সময় সাইড কোনা হয়ে যায়, ট্যারসা হয়ে যায়, এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমি আপনাদের এই কোনাসিভাবে এই কাপড়টা কাটিং করে নিয়েছি। তো এখন আমরা সাইডটা সেলাই দেবো, সেটার জন্য হাফ ইঞ্চি একটা ভাঙ্গান দিয়েছি, আর একটা এভাবে হাফ ইঞ্চি ভাঙ্গান দেব। এই ভাঙ্গানটা আপনি চিকন মোটা করতে পারেন আপনার রুচি অনুযায়ী। যদি আপনি মোটা সাইড পছন্দ করেন তাহলে একটু চওড়া করে দেবেন, যদি চিকন সাইড পছন্দ করেন একটু চিকন করে দেবেন। তো আমার কাছে এরকম হাফ ইঞ্চিটাই আর কি পারফেক্ট মনে হয়, তাই আমি এরকমভাবে আপনাদের দেখিয়ে দেব। তো লক্ষ্য করেন সর্বপ্রথম এভাবে মেশিনে লাগিয়ে দিয়ে 2-3টা সেলাই পথ দিয়ে দিবেন। তারপরে নিচের কাপড়টা এভাবে হালকা করে টেনে নিয়ে এই যে হাফ ইঞ্চি পরিমাণে এভাবে সমান যাতে থাকে এটা দেখতে হবে। দেখার পরে নখ দিয়ে কাপড়গুলো এভাবে চেপে ধরতে হবে, তারপরে আস্তে আস্তে সেলাইটা দিতে হবে। হ্যাঁ, আবার আপনি নিচের কাপড়টা এভাবে আস্তে করে একটু টান টান রাখবেন, তারপরে নখ দিয়ে এভাবে চেপে ধরবেন, ধরার পরে এভাবে আস্তে আস্তে সেলাইটা দিবেন। প্রথম সেলাইটা দেওয়ার সময় পেছনে কোনো হাত দিতে হবে না, পরের সেলাই দেওয়ার সময় পেছনে হাত দিতে হয়। তাই প্রথম সেলাই যখন দেবো পেছনে কোনো হাত দেবো না, এভাবে শুধু সামনে আমরা সুন্দর করে চেপে ধরে এটা সেলাই দেব। তো এক পাশে এভাবে সেলাই দেওয়ার পরে অপর পাশে সেলাই দিতে হবে সেম একই নিয়মে। নিচের পাটটা অল্প একটু হালকা করে টান টান রাখতে হবে। হ্যাঁ, এই পাশে সেলাই দেওয়ার সময় অনেকের কিন্তু উপরের পাটটা অনেক বড় হয়ে যায়, এই কোণাতে দেখা যায় এই যে মোড়ানির কাপড়টা আছে এটা অনেক বেশি হয়ে গিয়েছে। এরকম হলে কখনোই আপনার সাইড কিন্তু সোজা হবে না, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। সেজন্য নিচের কাপড়টা অবশ্যই এভাবে টান টান রাখতে হবে এবং উপরের কাপড়টা লুজ দিতে হবে, তাহলেই কিন্তু এই জায়গায় আর কোনো ঠোঁট বাইর হবে না, সমান হয়ে যাবে। তো এভাবে একটু নিচেরটা টান রেখে আস্তে আস্তে সেলাই দিতে হবে। তো এভাবে একটা সেলাই দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সাইডটা কোনটা বেশি ট্যান হয়েছে, কোনটা সিধা আসছে। তো সম্মানিত দর্শক, এভাবে সেলাইটা দিতে হবে। আর এই পট্টিটা লাগানোর কারণে এখানে আর যতই টান পড়ুক এত সহজে আর এখানে ছুটে যাবে না। তাই অবশ্যই যাদের সাইড বারবার ছিঁড়ে যায় তারা এই নিয়মটা ফলো করে সাইডটা সেলাই করবেন। এরপরে আমরা মুখ দিয়ে আরেকটা সেলাই দেব। এই সেলাইটা দেওয়ার উপরে নির্ভর করবে আপনার সাইডটা বাঁকা হবে না সোজা হবে। তো যখন এই সেলাইটা দেবেন তখন অবশ্যই পেছনে একটা হাত দিতে হবে এবং কোন কোন জায়গায় টানতে হবে সে জিনিসটাও এখন আপনাদের আমি বুঝিয়ে দেব। সর্বপ্রথম এরকম মেশিনে সেলাইটা স্টার্ট করবেন, অল্প একটু সেলাই নিয়ে যাবেন।
নিয়ে যাওয়ার পরে পেছনে হাতটা দিবেন, হাতটা যাতে সোজা থাকে, এভাবে এভাবে কোনো দিক টানাটানি করবেন না। সামনের হাতটা এভাবে দিয়ে চেপে ধরবেন। সামনে যে আঙ্গুলগুলো আছে এগুলো দিয়ে আপনার কিন্তু কাপড়টা লুজ করতে হবে, আর পেছনে হালকা টানের ওপর রেখে এটা সোজায় নিয়ে যেতে হবে। তো আমি সেলাই করে দেখাই দিতেছি। এরপর যখন এই পাশে সেলাই দিবেন তখন দেখবেন এই কাপড়টা অনেকটা লুজ হয়ে আছে। এই কাপড়টা এভাবে লুজ রাখবেন না, হালকা একটু টাইট করে দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে টাইট করে দিবেন, এই যে নখ দিয়ে এটা মানে এই পাশটা আপনার লুজ করতে হবে। এই পাশটা লুজ হলে আপনার কিন্তু পেছনে সেলাইটা আপনার চেপে ধরবে। তারপর আরেকটা সহজ নিয়ম হইতেছে, যদি জর্জেট কাপড় হয় বা বেশি ঘের হয়ে থাকে তাহলে এই জায়গাটা দেখা যায় অনেক রাউন্ডের মতো হয়ে আছে। তখন কি করবেন, পেছনে আঙ্গুল দিয়ে এভাবে ফিটের এখানে চেপে ধরবেন, ধরার পরে আস্তে আস্তে সেলাই করবেন। হ্যাঁ, এভাবে সেলাই করলে আপনার পেছনে কাপড়টা খিঁচবে আর এই জিনিসটা আর আপনার রাউন্ড হবে না, তখন স্ট্রেট বরাবর সোজা থাকবে। যেহেতু আমার এটা বেশি ঘের না, তাই এখানে আমরা যে কাজটা করব, পেছনে হাত দেব এবং সামনে এই পাশটা একটু লুজ দিয়ে হালকা করে টেনে টেনে সেলাই করব। তো লক্ষ্য করেন আমি সেলাই দিয়েছি। এখন যদি এভাবে দুইটা পাট আমি এক করি, তো লক্ষ্য করেন আমার এটা কিন্তু সোজা বরাবর আছে। যত বেশি ঘের হোক না কেন আপনি যদি নিয়ম বা সূত্র অনুযায়ী কাজ করেন তাহলে অবশ্যই আপনার সাইড সোজা এবং স্ট্রেট বরাবর থাকবে। প্রথমে সাইড এভাবে সেলাই করে নিতে হবে। নর্মালি আমরা যেভাবে সেলাই করি সেভাবে ঘাত থেকে ধরে আমরা হিপ পর্যন্ত সেলাই দিয়ে সুন্দরভাবে টাক দিয়ে নেব। সুন্দরভাবে সেলাইটা টাক দিয়ে নেওয়ার পরে আমরা মেশিনের ফিটটা খুলবো না, আমাদের মেশিনের সেলাই প্লাস বড় করে দেব যাতে আমরা বন সেলাই দিতে পারি। তো আমি ফুল সেন্টার করে দিয়েছি, লক্ষ্য করুন। এরপরে আমাদের সাইড ফাড়া যে মাপ বরাবর আছে সেই বরাবর আমরা একটা সেলাই দিয়ে নেব, ঠিক আছে। তো আমি দাগ দিয়ে রেখেছি, দাগ বরাবর সাইডে সেলাই দিয়ে নিলাম। তো এটা আমাদের কিন্তু বন সেলাই, হিপ থেকে নিচ পর্যন্ত এটা আমাদের বন সেলাই। এখন আমরা এই যে হিপের এখানে সুতাটা কেটে দেব, দুই পাশে এভাবে কাটার দিয়ে সুতাটা কাটিং করে দেব, আর এক পাশে 4 আঙ্গুল বা এক টাকুর পর পর কয়েকটা কাট করে দেব। তো এভাবে আপনারা 2-3 জায়গায় কাট করে দিবেন, তাহলে সুতাটা খুলতে খুব সহজ হবে। এরপরে লক্ষ্য করুন, যেহেতু আমাদের সাইডটা বন্ধ হয়ে গেল, এখন আমাদের কিন্তু সাইডটা মুড়িয়ে দিতে অনেক সহজ হবে। তো এভাবে ধরে আমরা মুড়িয়ে দেব। আমাদের মেশিনের সেলাই প্লাস এখন আমরা ঠিক করে নেব। আপনার আগে নর্মাল সেলাই যে টেনশন ছিল সেভাবে আপনি ঠিক করে নেবেন।
এখন আমরা এখানে সেলাই দেব। যেহেতু আমাদের মাঝখানে বন আছে তাই আমাদের এটা কাপড়টা মুড়িয়ে ধরে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে সেলাই দিলে আপনার সাইডটা কখনোই বাঁকাটারা হবে না। লক্ষ্য করুন, আমি আপনাদের সম্পূর্ণ সেলাই করে দেখাবো। এখানে আপনার মিডল সেন্টারে মানে সাইড ফাড়া যেখানে আছে সেখানে আপনার একটা চিহ্ন করে নিতে হবে যাতে আপনি বুঝতে পারেন। তো আমি এভাবে একটা চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগের হাফ ইঞ্চি উপর পর্যন্ত সেলাইটা নিয়ে আসব। সাইড ফাড়া যেভাবে আমরা ঘুরিয়ে নিই সেভাবে এটাও ঘুরিয়ে নিতে হবে এবং বাড়তি কাপড়গুলো এক পাশে মুড়িয়ে দিতে হবে। এভাবে মুড়িয়ে দেওয়ার পরে এ পাশেরও বাড়তি কাপড়গুলো সুন্দরভাবে মুড়িয়ে দেব এবং সাইডের সেলাইটা একুরেটভাবে নিয়ে যাব। এই নিয়মে সেলাই করলে আপনার দুই পাশে সেলাইটাই সুন্দর হবে। তো একটা সেলাই এভাবে আগে দিয়ে নেবেন। তো আমি সেলাইটা সুন্দর করে দিয়ে নিলাম। এখন আমাদের মিডল সেন্টারে যে বন সেলাইটা আছে সেটা খুলে দিতে হবে। তো সেটা কিভাবে খুলবেন, যেহেতু বন সেলাই মনে সেলাইটা বড় করে দিয়েছি, এটা টানলেই খুলে যাবে। তারপরও একটু টানার পরে সুতার মাথা পাবেন, এগুলা ধরে টেনে টেনে খুলে দেবেন। আপনার কাজের বেশি ফিনিশিং আনার জন্য অবশ্যই কাজের ভেতরে বেশি সময় ব্যয় করবেন এবং সেই কাজটা বারবার প্র্যাকটিস করবেন, তাহলেই আপনি সে কাজে পারদর্শী হবেন। তো যারা নতুন তারা এই নিয়মে সেলাই করবেন। এরপরে সাইডটা আমরা সেলাই করে নেব। মুখে মুখে আরেকটা সেলাই দিতে হবে অবশ্যই, তখন পেছনে একটা হাত দিয়ে আস্তে আস্তে টেনে টেনে আমরা সাইডটা সেলাই করব। যখন আপনি প্রথমে যে সেলাইটা আমি দিলাম এই সেলাইটা সুন্দরভাবে দেবেন, তখন এই মুখে মুখে যে সেলাইটা আছে এটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। শুধু আপনার মুখে মুখে সেলাইটা দিতে হবে। তো লক্ষ্য করুন, আমি দুইটা সেলাইয়ে আপনাদের আস্তে আস্তে দিয়ে দেখিয়ে দিলাম যাতে সাইডটা সোজা হয়ে থাকে। তো আমার কিন্তু কোনো জায়গায় বাঁকাটারা নাই। এইভাবে সাইড সেলাই করলে অবশ্যই আপনার সাইড সুন্দর হবে, কোনো জায়গায় ঠোঁট ঝুলে পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।